আমার জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা থেকে আবারও এসছি একজন আক্রান্ত সাংবাদিকের পাশে এসে আমরা দাঁড়িয়েছি। এই ঘটনার যে সূত্রপাতটা হয়েছিল, এক এই যে পশ্চিম ত্রিপুরা জেলার যে মানে গান্ধীগ্রাম একটি হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে যখন আমার আমার সাথে তাপস দে উনি যখন একটি সংবাদ সংগ্রহ করতে যায়, তখন সংবাদ সংগ্রহ করার পর এই সংবাদটা মানে বিভিন্ন টিভি চ্যানেল, পত্রপত্রিকা এবং এমনকি সামাজিক মাধ্যমেও সম্প্রচারিত হয়েছিল। সেই সংবাদ সম্প্রচারিত হওয়ার পর থেকে কিন্তু তাপসদের উপর শ্যামল দে নামে এক ব্যক্তি উনার উপর প্রাণনাশের হুমকি দেয় এবং উনার বাড়িতে গিয়ে পর্যন্ত উনাকে মেরে ফেলার হুমকি প্রদান করে। এবং এই যে অভিযুক্ত শ্যামল দাস, উনার কঠোর শাস্তির দাবি জানাচ্ছে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা। এবং সেই সাথে সাংবাদিকের উপর যেই দুষ্কৃতিকারী আক্রমণ করার এবং প্রাণনাশের হুমকি দেওয়ার চেষ্টা করবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা। আক্রমণ, সাংবাদিকের উপর আক্রমণকারীদের কোনোভাবেই রেহাই দেওয়া হবে না। আজ এয়ারপোর্ট থানার সামনে দাঁড়িয়ে সেই কথা বলে যাচ্ছি আমি। এবং আপনাদেরকে আমি আরও একবার অবগত করতে করতে চাইছি, ত্রিপুরার যে সমস্ত জায়গাতে সাংবাদিক আক্রমণের ঘটনা ঘটছে, সেই সেই সব জায়গাতে আক্রান্ত সাংবাদিকের পাশে গিয়ে দাঁড়াচ্ছে সাংবাদিকদের একমাত্র সংগঠন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা। এবং আজ যে আমাদের যিনি আক্রমণের প্লাস প্রাণনাশের হুমকির শিকার হয়েছেন তাপস দে, ওনার পাশে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার সকল সদস্যরা আছেন এবং ওনাকে সব ধরনের সহযোগিতা করে যাবেন। আজ কিন্তু এয়ারপোর্ট থানার যিনি পুলিশ আধিকারিক রয়েছেন অভিজিৎ বাবু, উনি কিন্তু আশ্বাস দিয়েছেন সাংবাদিক তাপসদের উপর যারাই এই প্রাণনাশের হুমকি দিয়েছিল সেই সেই অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করবে এবং তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি প্রদান করবে।